আমার মূল বিষয়টা হলো যে এটা আমাদের দেশ, এটা আমাদের দেশ বাংলাদেশ। আমাদের দেশ মানে কি? এটা আমার মা, আমার রক্তের সাথে এটা আমার লাগানো। আমি আজকে এক বছর ধরে বারবার বলে আসতেছি, বাংলাদেশ একটা পরিবার। আমাদের এই পরিবারের কিছু লোক সংখ্যক যারা খারাপ, যারা সন্ত্রাসী, চাঁদাবাজি, মাদক ব্যবসা, মনে করেন ধান্দাবাজ, টাউট, এরা দেশেও ভালোবাসে না, দলেও ভালোবাসে না। এরা ভালোবাসে তার নিজের স্বার্থ আর টাকারে ভালোবাসে। তারা এই টাকার জন্য সব কিছু করতে পারে আর কি। বর্তমানে আমাদের দেশে যে ষড়যন্ত্র চলতেছে আর কি, যারা পাশের দেশের লোক বলা হয়, আমার নামটা নিতে আমার ভাল লাগে না কি, because আমি আমার দেশে ভালোবাসি। আমাদের এই দেশে যারা মনে করেন যে আপনাকে পাশের দেশের ভালোবাসা বেশি, পাশের দেশের ভালোবাসার টানে আপনার কলিজা কান্দে, তাহলে আমি আপনার কাছে অনুরোধ করব যে ভাই, আপনারা আমার দেশ ছাড়ে চলে যান, আপনি পাশের দেশে চলে যান, আমাদের শান্তির মধ্যে বসবাস করতে দেন। দেশটা আর কোনোদিন আগের জায়গায় ফেরত যাবে না, যত ষড়যন্ত্রই করুক হতে পারে না। আমি বর্তমান আমাদের প্রধান উপদেষ্টা, I know হিম, যে ওনাকে কেউ আটকা রাখতে পারবে না। আপনারা যারা দেশে ভালোবাসেন, বর্তমান সরকার আত্মবিশ্বাস রাখেন, দেশ পরিবর্তন হবে। আমাদের এই দেশটাকে স্বাধীন করছে কিন্তু এই ছাত্র জনতা আর আমাদের সেনাবাহিনীর সৈনিকরা। আমি সরকারের সবাইকে একটা কথা বলবো আর কি, আমরা সবাই মিলা একটা থানা, একটা উপজেলা আমরা চলেন ঠিক করি। বাংলাদেশের সবচেয়ে খারাপ জায়গা, মানে ক্রাইম যেগুলো বলে ক্রাইম, খারাপ জায়গাটা হলো আপনার রূপগঞ্জ। রূপগঞ্জটা আপনি যেমন মনে করছেন রূপগঞ্জ দেশ পরিবর্তন হয়েছে, রূপগঞ্জ এমন একটা জায়গা, ওটা কোনো পরিবর্তন হয় নাই। আপনার রূপগঞ্জটাকে আপনার ওই দীপু ভূঁইয়া আর নারায়ণগঞ্জের একটা ছেলের নাম ওই খোকন আর দীপু ভূঁইয়া, ওই যে গাজীর যে সন্ত্রাসী লোকজন, অস্ত্রধারী লোকজন, ক্রিমিনাল যারা যারা আমাদের ছাত্র জনতারা দেশ স্বাধীন করার জন্য যুদ্ধ করছে, তারা এই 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 রূপগঞ্জ থেকে ট্রাক ট্রাক বাস বাস ভৈরা বাসে ভরে ভরে লোকজন ঢাকায় পাঠাইছে আমাদের ছাত্র জনতাকে গুলি করার জন্য, খুন করার জন্য। দীপু ভূঁইয়া আর খোকন ওই সন্ত্রাসী, ওই ক্রিমিনাল, ওদের নিয়ে আসে রূপগঞ্জে চলাফেরা করতেছে, চাঁদাবাজি করতেছে জায়গায় জায়গায়। রূপগঞ্জের জনগণ এখন বলে কি জানেন, যে আগেই মনে ভালো ছিল। আমি যাই সব কথাবার্তাগুলো বলি, এটা হলো আপনার রূপগঞ্জের লোকের কথাবার্তা। রূপগঞ্জে আমাদের জলসিঁড়ি আছে আর কি, আমাদের সেনাবাহিনীর জলসিঁড়ি বাংলাদেশের সবাই আপনারা চিনেন, জানেন। যেখানে আমাদের জলসিঁড়ি আছে সেই জায়গাতে, সেই থানায় আপনি ক্রাইম থাকবে, এটা মেনে নেওয়া যায় না, কোনোভাবেই এটা মানা যায় না। আমি সেনাপ্রধান মহোদয়কে আমি অনুরোধ করব, আমি সরকারের সর্বোচ্চ লেভেল লোকজন যারা আছেন আমি সবাইকে অনুরোধ করব, আপনারা সারা বাংলাদেশ চিন্তা করার দরকার নেই, করেন আপনারা, বাট আপনারা এই রূপগঞ্জ, এই থানা, এই উপজেলাটাকে আমি ঠিক করব, আপনারা আমার সাপোর্ট করেন। প্রশাসন যদি আমাকে সাপোর্ট করে, আমি রূপগঞ্জের মাদক, চাঁদাবাজ আমি সব দূর করে দেবো আর কি। যেমন আমাকে কিছুক্ষণ আগে একটা লোক জিজ্ঞেস করছিল, ভাই আপনি তো জনপ্রতিনিধি না, আপনি জনপ্রতিনিধি না হলে আপনি সামাজিক কাজ করতে পারবেন না। এই ধারণা সম্পূর্ণ ভুল, রং। আমাদের প্রধান উপদেষ্টা কি উনি জনপ্রতিনিধি ছিলেন? হ্যাঁ, আচ্ছা।
ছিলেন না।
রূপগঞ্জটাকে আমাদের যে কোনো মূল্যে হোক এটাকে আমাদের পরিষ্কার করতেই হবে। আমি সবাইকে অনুরোধ করবো যে আপনারা সবাই আমাকে সাপোর্ট করেন আর কি। বর্তমান সরকারের নিয়ে আপনারা আস্থা রাখেন, কোনো ষড়যন্ত্রই কাজে লাগবে না। প্রধান is back. আমার মতামত, আরে ষড়যন্ত্র তো মাত্র ওরা শুরু করছে আর কি। যারা এই ষড়যন্ত্র করতেছে তারা তো এই দেশের নাগরিক না, তারা দেশটাকে ভালোবাসে না, তারা তো তার নিজের মাকেও ভালোবাসে না। যত ষড়যন্ত্রই করুক না কেন, সামনে আরও ষড়যন্ত্র আছে। ক্রিমিনালরা সহজে পা পিছাবে না, তারা একটা পর একটা করে যাবে। আমাদের ছাত্র, এই যে আমাকে দেখেন না, দেশটা কারো বাপের না, আমরা দেশ রুখে দাঁড়াবে না, এটাকে কেউ আটকা রাখতে পারবে না। আমাদের ছাত্র জনতা যারা আছে, আমাদের সেনাবাহিনীর সৈনিক যারা আছে, যারা দেশপ্রেমিক, তাদের প্রতি যে আমাদের যে আস্থা আর ভালোবাসা, এটা ভাষায় প্রকাশ করতে পারবো না। বাঙালি ব্রেইন নাম্বার ওয়ান। আপনার এই প্রতিরোধ করার জন্য আপনার এই রাস্তাঘাটের মস্তানে ওদের সাথে দৌড়াদৌড়ি করা, মারামারি করা, পিটাপিটি করা, কোনো এগুলো করে আপনি পারবেন না। Because Gazi যেইভাবে তার বাহিনী তৈরি করেছে আর কি, এটা সেই বাহিনী এখন দীপু ভুইয়া আর খোকনের সাথে আছে, তারা জায়গায় জায়গায় চাঁদাবাজি করতেছে। আমি তারেক রহমান সাহেবকে আমি অনুরোধ করবো আর কি, আপনি একটা জায়গা, শুধু একটা জায়গা রূপগঞ্জটাকে দয়া করিয়া আপনি এই রূপগঞ্জবাসীকে একটু শান্তি দেওয়ার জন্য আপনি এই যে দীপু ভুইয়া যে আমি যা বলতেছি এগুলো সব রূপগঞ্জবাসীর কথা, কিন্তু আমার কথা না। আমাকে পার্সোনালি মনে করবেন যে আমার কোনো কথা আর কি। একটা উপজেলাকে ঠিক করার জন্য আমি আপনার সহযোগিতা চাই আর কি। আপনারা সাপোর্ট করেন, দেখেন রূপগঞ্জটাকে কীভাবে পরিবর্তন করতে পারি। এই ক্রিমিনাল যেগুলো আপনি বলছেন, আপনি এই দীপু ভুইয়ার বাহিনী, গাজী যেইভাবে প্রতিটা জায়গাতে যেভাবে কাজ করে গেছে, সামনে আপনি দীপু, সেই একই গাজী বাহিনী। গাজী বাহিনী কারা? এই ক্রিমিনাল যারা, এই সন্ত্রাস যারা, ওই একই বাহিনী, খালি সামনে সাইনবোর্ডটা দীপু। আমি তো বারবার করে বলেছি, আমি এখনও বলি, তারেক সাহেব অনেক স্যাক্রিফাইস করেছে, জেল খাটে, রিমান্ডে যায়, ছোট ভাই হারায়। একটা ছেলে হিসাবে আমরা তো খুব ইমোশনাল ব্যক্তি, তাই না? আমরা মাকে প্রচুর ভালোবাসি। একটা ছেলে, আমি আমার মাকে অনেক ভালোবাসি, আপনিও ভালোবাসে, সবাই ভালোবাসে। তার চোখের সামনে জীবিত থাকা অবস্থায় ওনার মা বেগম খালেদা জিয়াকে যেইভাবে অত্যাচার করে, এর চেয়ে বড় স্যাক্রিফাইস কে করেছে আমাকে দেখেন তো। তারেক সাহেবের নাম বিক্রি করা কিছু চাটুকর, যারা দেশের শত্রু, শুধু তারেক সাহেবের শত্রু না, উনি তো মনে করেন যে কথা কথা আমাদের ভবিষ্যতের একজন লোক। তো ওই যারা মনে কিছু নিয়ে না যায়, অনেকে বলে যে আমি বিএনপি করি, তারেক সাহেব ওনার লোক। হ্যাঁ, উনি শুধু বিএনপির লোক না, বাংলাদেশের প্রপার্টি, এটা আমাদের সবার। আপনি দেশকে ভালোবাসেন, এর ভিতরে কোনো সন্দেহ নাই। আপনি একটা উপজেলা রূপগঞ্জটাকে আপনি ঠিক করার জন্য যা যা করণীয় আপনি তাই করেন।